হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো বৃষ্টি ভেজা একটা দিন। আজকে হলো 14ই সেপ্টেম্বর শনিবার। সেই কাল থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি, মানে অঝরে ঝরে যাচ্ছে। এই যে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারই মাঝে একটু বৃষ্টি কমতে ওই যে আমি বেরিয়েছি ফুল তুলতে। মাথায় একটা ওই টাওয়াল দিয়ে, আর গাছের ফুলগুলো দেখো না, বড় বড় সব জবাগুলো আজকে ফুটেছে, সেইগুলো আমি বললাম ঠাকুরটা একটু ফুল পাবে না বলে ওই তাড়াহুড়ো করে একটু ওরই মধ্যে এ হতে আর গেছি গিয়ে তাড়াহুড়ো করে ফুলগুলো তুলতে। আর আমার বাগানটাকে দেখে আমার এত মন খারাপ লাগছে, সব মানে গাছগুলো পুরো ওলট পালট হয়ে গেছে হাওয়ায়। স্থলপদ্ম গাছগুলো কুঁড়ি এসছে, সেগুলো পুরো লুটে পড়েছে। দেখে এত খারাপ লাগছে, কিন্তু এখন কিচ্ছু করার নেই, বৃষ্টি পড়ছে, এর মধ্যে কি করে কি করব বলো না। তাই ফুলগুলো তুলতে গিয়ে এমনিই আমার ঠান্ডার ধাত আছে, তাও যাই হোক করে ওই সামনাসামনি যেটুকু পেয়েছি তুলে দিয়েছি। মেয়ে বললো, মা ফুল ছাড়া পুজো হবে? আমি বলছি না না দাঁড়া দেখছি আমি, বলে ওইখানে ওই বড় টগরগুলো কটা ফুটেছিল আর জবা ফুটেছিল আর কটা কলকে ফুল ওপরে ছিল, ওই ডালটা একটু টেনে নিয়েছি। আর এই দেখো আমার ধান গাছটার অবস্থা দেখো, ভেবেছিলাম এবার কেটে দেবো। আর এই যে এখানে কতগুলো নয়নতারা ফুটেছে। ধান গাছটা ঢেকে রেখেছিলাম কেন, পাখিতে ধানগুলো সব খেয়ে নিচ্ছিল, সেই জন্য এই দেখো ধান হয়েছে, ঠিক আছে। আর এই দেখো আমার স্থলপদ্ম গাছটার কি হাল হয়েছে, পুরো লুটে পড়েছে গাছটা। আমার এত খারাপ লাগছে। এবার আশ্বিন মাস পড়বে, স্থলপদ্ম ফুটবে দুর্গাপুজোর সময়, তাই ভাবছি ডালটা ভেঙে না পড়ে যায়, পুরো সব ওলট পালট হয়ে গেছে। আর এইদিকে দেখলাম আমার বাড়িতে এই যে কালো ধুতরো মানে ফুল আছে, এই যে এই ধুতরো ফুলটা, এটাকে কালোই বলে, যেহেতু ওই যে বর্ডারটা একটু ডিপ বেগুনি বেগুনি না, তাও তো এটা একটু বেশি সাদা হয়েছে। আর প্রথম প্রথম ফুটতো আরও কালচে কালচে আর কি। আর এই যে আমার বাগানটা দেখো, আর এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে পুরো গাছপালাগুলো একদম সেই লুটে যাচ্ছে। ওই যে ওখানে সব কামরাঙা গাছে কত ফুল হয়েছিল, সব ঝরে গেছে। এইখানে দেখলাম একটা ঝুমকো জবা ফুটে আছে, হাত বাড়িয়ে সেটাও নিলাম, নিচটায় জল জমে গেছে ওখানে, এই যে ওটাকেও তুলে নিলাম। নিয়ে এই দেখো বাগানটার অবস্থা, ওদিক দিয়ে নারকেল পাতা ঝুলে পড়েছে। গাড়ির ওপরে একটা প্লাস্টিক দেওয়া থাকে, বাইরেটা আমাদের গাড়িটা রাখা আছে, সেই প্লাস্টিকটা দেখছি ছিঁড়ে গাড়ির ওপর পড়ে গেছে। এই দেখো আমার সজনা গাছটাও না ভেঙে যায়, কারণ সবে তো ছোটো গাছ। এই যে ওদিকে কলা গাছগুলো রয়েছে, ওটা সিঙ্গাপুরি কলার গাছ। আর এইদিকে এই যেখানে ঝুমকো জবা ফুলের গাছটা আর ওই যে নারকেল গাছ।
সকাল থেকে রোজই উঠোনে বেরোই, এবার কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর বেরোতেও পারিনি। তারই মধ্যে একটুখানি যেই সকাল থেকে মুষলধারে হচ্ছিল, যেই একটু কমেছে দৌড়ে গিয়ে ওই যে ফুলগুলো তুললাম। আবার পেঁপে গাছটাও দেখো পুরো হেলে চলে এসছে এইদিকে একটা, এই সামনেরটা আর ওইটা আছে, ভাবছি ওই দড়ি দিয়ে টান করে বাঁধতে হবে, কিন্তু বাঁধবোটা কী করে বৃষ্টির মধ্যে বলো না। এই যে সব পুরো একদম সব তছনছ হয়ে আছে গাছপালা। এই যে দেখছি ভিতরে আর একটা জবা আছে, ওটা প্রথমে দেখতে পাইনি, তারপর দেখতে পেয়ে আবার তুলে নিলাম। বৃষ্টিতে রান্নাবান্নাও কী হবে সেটাই ভাবছিলাম। তারপর কতগুলো শাক পাতা আছে করতে হবে, একটু মাছ আছে করব, সেই ফুল টুলগুলো তুলে দিয়ে তারপর রান্না করব। এই দেখো ড্রাগন ফুল গাছে আবার একটা ফল হয়েছে, আবার ফুল এসছে, এরকম টুকটাক একটা আধটা করে হতেই থাকে গাছটাতে। আর এই যে ওই গোলাপ গাছটা দেখছি ছোট ছোট, এইটা তো গোলাপের সিজন না, তো ছোট ছোট কটা গোলাপ হয়েছে, তা হাওয়াতে অর্ধেক সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে হাওয়াতে, আর দেখছি কয়েকটা রয়েছে। আর এই দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো এটা ডগায় কুঁড়ি এসে গেছে অলরেডি, কিন্তু গাছটা এরকম হয়ে গেলে মনে হয় না তো আমি এবারে ভালো ফুল পাবো গাছটায়। রাস্তার দিকে কিছু ডাল নুয়ে গেছে পাঁচিলের ওদিকে, আর কিছুটা আমার উঠোনের দিকে এরকম ঝুঁকে গেছে পুরো। আর এই যে কলকে ফুলের গাছটাও দেখো ডালগুলো পুরো ঝুঁকে গেছে এদিকে। আর এই নয়নতারা কটাও তুলে নিই, কারণ টগর ফুল তো বেশি পেলাম না, ওই নয়নতারা কটা তুলে নেবো। এই টগর ফুল যেটুকু পেয়েছি, আর জবা পেয়েছি অনেকগুলো, আর ওই যে বাবার জন্য ধুদ্র ফুল কলকে ফুল ওগুলো পেয়েছি, ওই দিয়েই পুজো হয়ে যাবে। আর এই কুঁড়িগুলো দেখো কালকে ফুটবে, এগুলো বিশাল বড় বড় জবাগুলো ফোটে, তা তিন চারখানা রয়েছে কুঁড়ি। আর এই যে গাছের লেবুগুলো, পাতাগুলো দেখো না পুরো চকচক করছে বৃষ্টির জলে। ছোট ছোট লেবুও দেখছি বেশ কিছু ঝরে গেছে, অনেক হয়েছিল এই গাছটায় লেবু, তা এখনও অনেকগুলো রয়েছে ছোট ছোট, আর কটা বড় হয়েছিল আগের ফলনগুলো তুলে নিয়েছি সব। আর এই যে সবেদা গাছটা তো সেই এক অবস্থা, কিছু ঝরে গেছে আর কিছু রয়েছে। এই যে এই আমার বাগান বিধ্বংস হয়ে রয়েছে, দেখে খুব খারাপ লাগছে বাগানটাকে। ওয়েদার ঠিক হলে আবার একটু ঠিকঠাক করতে হবে, সব ডালপালাগুলোকে বাঁধতে হবে টেনে, ফুল গাছের ডালগুলোকে, পেঁপে গাছটাকে বাঁধতে হবে। তারপর ঘরে এসে দেখছি মা শাক বাছছে। ঠিক আছে, আজ এই অবধি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা কী শাক অতি অবশ্যই জানিও, আমার মা কী শাক বাছছে। তাহলে আজকের মতো আসলাম, টাটা।